সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা। তো 2025 সালের নতুন পোনা এগুলো, আর এইগুলোর কালার হচ্ছে চকলেট কালার মাছ। তো এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যে সকল খামারি ভাইরা আছেন এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা চাষ করবেন, উপযুক্ত পুকুর রয়েছে, তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই হাইব্রিড জাতের মাগুর মাছ যে কোনো পুকুরে এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই চাষযোগ্য। এই মাগুর মাছ আপনারা যদি মুরগির বিষটা থেকে শুরু করে যত অবাঞ্ছিত খাবার আছে এবং কি অবাঞ্ছিত পুকুরের মধ্যে এই মাছ চাষ করা যায়। তো সেজন্য আপনারা যে কোনো খাবার খাওয়িয়ে এই হাইব্রিড জাতের মাগুর মাছ পুকুরে চাষ করতে পারবেন। তো হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ একটি লাভজনক মাছ চাষ, যে কোনো প্রতিকূল অবস্থাতেই টিকে থাকতে পারে, রোগ ভাইরাস নাই বললেই চলে। তো আপনারা কিন্তু পুকুরে, অপরিত্যক্ত পুকুরে কিন্তু হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে পারেন এবং কি মুরগির পোলট্রির নিচে পুকুর থাকলে সেসব পুকুরের মধ্যেও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষযোগ্য, ফলন আরও ভালো আসে। তো সেজন্য যে সকল খামারি ভাইরা এই ধরনের পুকুরের মধ্যে এই ধরনের হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে যোগাযোগ করে এই সমস্ত মাছের পোনা নিতে পারবেন। তো আমাদের কাছে 2025 সালের সকল প্রকার মাছের পোনা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের 64 জেলার মধ্যেই আমাদের হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাগুর মাছের পোনা এসেও নিয়ে যেতে পারবেন। তো যে সকল খামারে ভাইরা আগ্রহী আছেন যে হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। আর এগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, পার পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো সেজন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।